হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রসারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। সম্মানিত কক্সবাজারবাসী, ওনারা ব্যাগগুন গম আছেন? গম আছেন? মাশাআল্লাহ। খুব কষ্ট করে কয়েকটা সেন্টেন্স মানে কয়েকটা বাক্য শিখেছি, তার মধ্যে একটা হচ্ছে ওনারা ব্যাগগুন গম আছেননি, তারপরে শিখছি অনে হডে, তারপরে শিখছি অনার হতায় নবজির। কে এগুলা কি বুঝতেছেন আপনারা? আমি খুব কষ্ট করে যে আমাদের মাহিন আছে না, খুব মহব্বত করে আমার ছোট ভাই, ওর কাছে মাঝে মাঝে কল দিলে আমি একটু শেখার চেষ্টা করি যে তোমাদের ভাষা একটু বলো, এই যে মাহিন। তো আলহামদুলিল্লাহ, তো সবাই ভালো আছেন তো প্রিয় ভাইয়েরা? ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই মাহফিলে আসতে পেরে আপনারা সবাই খুশি না বেজার? আওয়াজ দিয়ে বলেন, খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকেন তাহলে সকলেই রবের দরবারে শুকরিয়া আদায় করছি। আমরা সকলেই পড়ে নিচ্ছি কালিমাতুশ শুকুর, আলহামদুলিল্লাহ। আমরা যারা আল্লাহকে রব বলে স্বীকার করে নিয়েছি, আমাদের একমাত্র বিশ্বাস করতে হবে আইনদাতা হিসেবে, বিধানদাতা হিসেবে মানুষের আর তৈরি করা আইন মানা যাবে না। একমাত্র কেবলমাত্র আল্লাহর আইনকে বিশ্বাস করতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
যারা আল্লাহকে রব বলে মেনে নেওয়ার পরে মানব রচিত আইন দ্বারা তার জীবনকে পরিচালনা করতে চাইবে, মানব রচিত আইন দ্বারা যারা সংসদ ভবন পরিচালিত করতে চাইবে, তারা আল্লাহকে রব বলে যতই মুখে স্বীকৃতি দিক না কেন, তার কাজের সঙ্গে মুখের কথার মিল নাই, তার মানে তারা মুনাফিক। কথা বলে ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, এজন্য রব শব্দের প্রথম ব্যাখ্যা, প্রথম অর্থ হচ্ছে রব মানে হলো আইনদাতা বা বিধানদাতা। আপনি যদি আল্লাহকে রব বলে মেনে নেন, এক নম্বরে আপনাকে স্বীকার করে নিতে হবে আল্লাহ হলেন আইনদাতা এবং তিনি হলেন বিধানদাতা। মানব রচিত সমস্ত আইনকে লাথি মেরে ছুঁড়ে ফেলে দিয়ে একমাত্র কেবলমাত্র আল্লাহর আইনকে এই জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ক্ষমতার উৎস, তিনি হলেন সেই সুমহান সত্তা যার হাতে সমস্ত ক্ষমতা। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গায় বললেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, আমি আল্লাহ যেহেতু সব কিছু সৃষ্টি করেছি, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে আমি আল্লাহ যেহেতু সব কিছু সৃষ্টি করেছি, এজন্য হুকুমদাতা হিসেবে, আইনদাতা হিসেবে আমি আল্লাহ রব্বুল আলামিনই যথেষ্ট। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার মুসলমান ভাইয়েরা, আপনি যদি আল্লাহকে রব বলে মেনে নেন, এক নম্বরে আপনাকে স্বীকার করতে হবে আমার কলেজার টুকরা প্রিয় ভাইয়েরা, আইনদাতা বিধানদাতা হিসেবে আল্লাহ যথেষ্ট। আর মানুষের তৈরি করা কোনো আইন মানা যাবে না, মানুষের তৈরি কোনো করা কোনো বিধান মানা যাবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য রব শব্দ যদি আল্লাহকে রব বলে মেনে নেন, এক নম্বর আপনাকে মানতে হবে আল্লাহ হলেন আইনদাতা, আল্লাহ হলেন বিধানদাতা। এর বাহিরে মানুষের তৈরি করা আইন আর মানা যাবে? দেখবেন আমাদের দেশে অনেক নেতা বের হয়েছে, তারা স্পষ্ট ভাষায় বক্তব্য দেয় জাতির সামনে যে আমরা শরিয়া আইনকে বিশ্বাস করি না। এরকম কথা বলে কি বলে না? কথা বলে না কেন? এরকম কথা বলে কি বলে না? ও মুসলমান ভাইয়েরা, যারা শরিয়া আইনকে বিশ্বাস করে না, আমাদের বিশ্বাস হলো তারা কখনো মুসলমান হতে পারে না। কারণ যারা মুসলমান হবে অবশ্যই তারা শরিয়া আইনকে বিশ্বাস করবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য রব যদি আল্লাহকে আপনি স্বীকার করে নেন, তাহলে আল্লাহকে আইনদাতা হিসেবে, বিধানদাতা হিসেবে আল্লাহকে মানার দরকার আছে না নাই? কথা বলেন না, দরকার আছে না নাই?
আমার কলিজার টুকরা প্রিয় ভাইয়েরা, এই পৃথিবীতে অশান্তির আগুন যেমন করে দাউ দাউ করে জ্বলতেছে, চারিদিকে পেপার পত্রিকা খুললে দেখা যায় ধর্ষণের আগুন দাউ দাউ করে জ্বলতেছে, চাঁদাবাজি আর টেন্ডারবাজির আগুন দাউ দাউ করে জ্বলে। পেপার পত্রিকা খুললে দেখা যায়, সোশ্যাল মিডিয়া খুললে দেখা যায় লোটতরাজ, টেন্ডারবাজ, চাঁদাবাজ আর দেশের সম্পদ বাইরে পাচার করছে। এরকম অবস্থা আমাদের বর্তমানে সমাজের মধ্যে চলমান রয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, যদি আল্লাহর কোরআনকে সংসদে পাশ করা যেত, ধর্ষণ করলে মৃত্যুদণ্ড দিতে হবে, এই আইন দিয়েছেন একজন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? চোর চুরি করলে হাত কেটে দিতে হবে, এই আইন রব্বুল আলামিন দিয়েছে। ও মুসলমান কলিজার টুকরা প্রিয় ভাইরা, যদি আইনগুলো সংসদের মধ্যে পাশ হয়ে যেত, একটা চোরকে ধরে যদি, একটা ধর্ষণকা ধর্ষণকারীকে ধরে যদি লাইভ টেলিকাস্টের মাধ্যমে তার মৃত্যুদণ্ড কার্যকর করা যেত, একটা চোরের যদি হাত কেটে ফেলা যেত, আল্লাহর কসম করে বলছি রে মুসলমান, এই বাংলার জমিন থেকে ইফটিজিং আর ধর্ষণ উঠে যেত, আর চুরি ডাকাতি বন্ধ হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? তার মানে আল্লাহর কোরআনের আইন ছাড়া, আল্লাহর বিধান ছাড়া এই পৃথিবীর মধ্যে শান্তি পাওয়া যাবে না। ও মুসলমান ভাইয়েরা, এজন্য আগামীতে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করতে হবে। মানুষের তৈরি করা আইনকে, বিধানকে লাথি মেরে ছুঁড়ে ফেলে দিয়ে একমাত্র কেবলমাত্র আল্লাহর আইনের সামনে আমাদেরকে মাথা নত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, যারা ইসলাম কবুল করবে, যারা কোরআনের সঠিক সঠিক পথে থাকবে, যারা আল্লাহ রব্বুল আলামিনের তাওহীদকে যারা বিশ্বাস স্থাপন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বিভিন্ন ভাবে পরীক্ষা নেবে। ভালো করে লক্ষ্য করেন, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে, আল্লাহর কোরআনকে যখন তিনি মেনে নিয়েছে, আমার মুসলমান ভাইয়েরা, মক্কার কাফিরেরা যখন জানতে পারলেন খুবাইব ইসলাম কবুল করেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত ধর্ম ইসলামকে কবুল করেছে, কোরআনকে আঁকড়ে ধরেছে, আল্লাহকে রব বলে মেনে নিয়েছে। আমার প্রিয় ভাইয়েরা, এবার কাফিরেরা হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আটক করলেন। আটক করার পরে এবার জেলখানার মধ্যে আবদ্ধ করলেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে আটক করার পরে বলা হলো, খুবাইব রে, ইসলাম ছেড়ে দাও, আল্লাহর কোরআন তুমি ছেড়ে দাও, বিশ্ব নবীর পথ তুমি ছেড়ে দাও। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যখন একবার আল্লাহকে রব বলে স্বীকার করে নিয়েছি, আল্লাহর তাওহীদকে বিশ্বাস করে নিয়েছি, কোরআনকে আঁকড়ে ধরেছি, ইসলাম কবুল করে নিয়েছি। আমাকে যদি হত্যা করে ফেলা হয়, আমাকে যদি আটক করে রাখা হয়, এই দুনিয়া থেকে যদি বিদায় করে দেওয়া হয়, আমি খুবাইব আল্লাহর পথ থেকে, আল্লাহ রব্বুল আলামিনের কোরআন থেকে, আল্লাহর তাওহীদ থেকে আমি খুবাইব পিছনে ফিরে যাব না। জোরে বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইয়েরা ভালো করে লক্ষ্য করেন। এবার হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জেলখানার মধ্যে আবদ্ধ করা হলো। কয়েক মাস তাকে জেলখানার মধ্যে আবদ্ধ করা হলো। জেলখানার মধ্যে হযরত খুবাইবকে কোনো খাবার দেওয়া হয় না, জেলখানার মধ্যে হযরত খুবাইবকে কোনো পানি দেওয়া হয় না। আমার প্রিয় ভাইয়েরা, কোনো পানি কোনো খাবার হযরত খুবাইবকে দেওয়া হয় না। একদিন কাফেরেরা হযরত খুবাইবকে দেখার জন্য জেলখানার মধ্যে গিয়ে দেখলেন হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েক মাস তাকে খাবার দেওয়া হয় না, পানি দেওয়া হয় না, কিন্তু হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আঙ্গুরের থোকা থেকে আঙ্গুরগুলো তিনি ছিঁড়ে ছিঁড়ে খাইতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কাফেররা আশ্চর্য হয়ে গেলেন, হযরত খুবাইবকে এইভাবে মারা যাবে না। মক্কার মধ্যে এলান দিয়ে দেওয়া হলো, ঘোষণা দিয়ে দেওয়া হলো, খুবাইবকে জেলখানার মধ্যে খাবার না দিয়ে পানি না দিয়ে আটক করে মারা যাবে না। আজকে খুবাইবের জন্য একটা ফাঁসির মঞ্চ তৈরি করো, সেই জায়গায় একটা ফাঁসির মঞ্চ তৈরি করো। আজকে খুবাইবকে আমরা কাফেররা সবাই মিলে এই জমিন থেকে খুবাইবকে বিদায় করে দেওয়া হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, এবার একটি ফাঁসির মঞ্চ তৈরি করা হলো। একটা কাঠ, লম্বা একটা কাঠ সেই জায়গায় খাড়া করা হলো, আর একটা বড় কাঠ দিয়ে দুই পাশে দুইটা হাতকে খুবাইবকে এমন করে রাখা হলো। আমার প্রিয় ভাইয়েরা, এবার হযরত খুবাইবকে শেষবারের মতো জিজ্ঞেস করা হলো, খুবাইব রে, তোমার শেষ ইচ্ছা কি বলো, তোমার শেষ ইচ্ছা কি? হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির কারোর সঙ্গে দেখা করতে চাইলেন না, নিজের অন্য কোনো কথা বললেন না। হযরত খুবাইব ডাক দিয়ে বললেন, ও কাফেরেরা, আমার জন্য ওযুর পানির ব্যবস্থা করে দাও, আমি খুবাইব ওযু করে দুই রাকাত নামাজ আমি পড়তে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার ওজুর পানি দেওয়া হলো। ও মুসলমান কলিজার টুকরা প্রিয় ভাইয়েরা, আল্লাহকে রব বলে মেনে নেওয়ার পরে তাদের উপরে কত নির্যাতন করা হয়েছে। আল্লাহর আইনকে মেনে নেওয়ার কারণে, আল্লাহর বিধানকে মেনে নেওয়ার কারণে, কোরআনকে মেনে নেওয়ার কারণে কত নির্যাতন করা হয়েছে। এবার খুবাইব সুন্দর করে ওযু করলেন। ওযু করার পরে এবার হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন। নামাজের মধ্যে দাঁড়িয়ে যাওয়ার পরে প্রথম রাকাতে এত মজা তিনি পাইতেছিলেন। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরাম করে তিনি নামাজ পড়লেন, সুন্দর করে নামাজ পড়লেন, কিন্তু দ্বিতীয় রাকাতে আর দেরি করলেন না, তাড়াহুড়া করে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজ শেষ করলেন। কাফেররা বললেন, খুবাইব রে, প্রথম রাকাতে তুমি এত সুন্দর করে নামাজ পড়লা, দ্বিতীয় রাকাতে কেন তাড়াহুড়া করে তুমি নামাজ পড়লা? আল্লাহ নবী সাহাবী হযরত খুবাইব বললেন, ডাক দে কাফেরেরা, আমি নামাজের মধ্যে এত মজা কখনো পাই নাই, আমি নামাজের মধ্যে এত মজা পাইতেছিলাম, আমার মনে হচ্ছিল যেন জান্নাতে একটা শান্তি আমি আমার কলিজার মধ্যে অনুভব করতেছিলাম। আমি দুই দ্বিতীয় রাকাতে তাড়াহুড়া করে নামাজ পড়লাম, কারণ হলো আমি যদি আরামে আরামে নামাজ পড়ি, তোমরা কাফেরেরা আমার বিরুদ্ধে অপপ্রচার চালাবে, আমার রাসূলের বিরুদ্ধে তুমি কটু কথা বলবা যে খুবাইব মৃত্যুর ভয়ে নামাজ দেরি করে পড়তেছে, ইসলামকে নিয়ে তোমরা উপহাস করবা, ইসলামকে নিয়ে ঠাট্টা করবা, আমার আল্লাহকে নিয়ে, রাসূলকে নিয়ে, কোরআনকে নিয়ে তোমরা ঠাট্টা করবা। এজন্য আমি খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত নামাজ শেষ করলাম। জোরে বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইয়েরা, এবার হযরত খুবাইবকে ডান হাত ডান দিকে প্রসারিত করে দেওয়া হলো, বাম হাত বাম দিকে প্রসারিত করে দেওয়া হলো। এবার হযরত খুবাইবের দেহের মধ্যে, বুকের মধ্যে পেরেক মারতে শুরু করলো। জোরে বলেন নাউজুবিল্লাহ। পেরেক মারে একটা করে রক্তগুলো বেয়ে বেয়ে জমিনের মধ্যে পড়তে শুরু করলো। একজন কাফের হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলার সামনে গিয়ে বলতেছে, এই জায়গা যদি খুবাইব না থেকে মুসলমানদের নবী যদি মুহাম্মদ এই জায়গায় থাকতো তাহলে কতই না ভালো হতো। জোরে বলেন নাউজুবিল্লাহ। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে মুখের মধ্যে থুতু জমা করে ওই কাফেরের মুখের উপরে ছুড়ে দিয়েছে আর বলতেছে, ও কাফের, তুমি তোমার এত দুঃসাহস কোত্থেকে হয় আমার রাসূলের শানে এত বেয়াদবিমূলক কথা বলার? এইটা আমি বরদাস্ত করি নাই। আমার ভাষা হলো আমার হাত পা দুইটা বাঁধা আছে, যদি খোলা থাকতো আমি এখনই তোমার গর্দানটা আমি খুবাইব রাদিয়াল্লাহু তাআলা নামাই দিতাম। জোরে বলেন আল্লাহু আকবার।
আমার মুসলমান ভাইয়েরা, এবার কাফেরেরা আরো রাগান্বিত হয়ে গেল। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা ডান হাতের মধ্যে তরবারি দিয়ে একটা কোপ দিয়ে ডান হাতটা বিচ্ছিন্ন করে দেওয়া হলো। এবার বাম হাতটা বিচ্ছিন্ন করে দেওয়া হলো। এবার একজন কাফের তরবারি নিয়ে এসে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলার বুকের মধ্যে তরবারিটা ঢুকায় দিল। আমার মুসলমান ভাইয়েরা, হযরতে খুবাইবের বুকের মধ্যে যখন তরবারিটা ঢুকিয়ে দেওয়া হয়েছে, আল্লাহর নবীজি মসজিদ নববীর মধ্যে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আলোচনা করতেছিলেন। এমন সময় আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খুবাইব খুবাইব বলে দাঁড়িয়ে গেলেন। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাসূলের সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি খুবাইব খুবাইব করে কেন দাঁড়িয়ে গেলেন? আল্লাহ নবী বললেন, আমার খুবাইবকে কাফেরেরা হত্যা করে ফেলেছে, আমি যেইটা দেখি তোমরা সেইটা দেখো না। আমার খুবাইবকে শহীদ করে দেওয়া হয়েছে, আর আমি দেখতে পারলাম আমার খুবাইব শহীদ হওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতের সবুজ পাখি হয়ে ওই জান্নাতের মধ্যে আমার খুবাইব উঠতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইয়েরা, আল্লাহকে রব বলে মেনে নিয়ে, আল্লাহকে আইনদাতা বিধানদাতা হিসেবে মেনে নিয়ে আমাদের উপরে যতই নির্যাতন আসবে, আমাদের উপরে যতই জুলুম আসবে, আমাদের উপরে যতই নির্যাতন আর জুলুম আসুক না কেন, আমরা আল্লাহকে রব বলে মেনেছি। আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করব। আমার যদি আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আমার যদি রক্ত দিতে হয় রক্ত দিব, আমি যদি শহীদ হতে হয় বাতিল শক্তির হাতে শহীদ হব, জেলে যাইতে হলে জেলের মধ্যে প্রবেশ করব। আমার মুসলমান ভাইয়েরা, তবু আল্লাহর জমিনে আল্লাহর দিনকে আমরা প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আমাদের জীবন চলে গেলেও রক্ত দিতে হয় রক্ত দিব, জেলে যেতে হয় জেলে যাব। আল্লাহর জমিন আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য যদি আমাদের শহীদ হতে হয় শহীদ হব, তবু আল্লাহর জমিনে আল্লাহর দিনকে আমরা প্রতিষ্ঠিত করেই ছাড়বো ইনশাআল্লাহ।